আমরা যারা স্টুডেন্ট আপুরা আছি তারা একদম কম বাজেটের ভিতরে কোথায় কসেটগুলো পাবেন আর কোথায় সুন্দর সুন্দর জুতা পাবেন আর একেবারে কম বাজেটের ভিতরে, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আর আমার বোন একেবারে রেডি আমরা বাইরে চলে যাওয়ার জন্য। এখানে আমরা তিন বোন যাচ্ছি আজকে শপিং করতে। ওদের কিছু টুকিটাকি কেনাকাটা করবো আর আমার জন্য কিছু কিনবো। আর এই হচ্ছে সানজিদা আর এই হচ্ছে মারোয়া। অলরেডি অনেকে ওকে চিনেন। আর এই যে আমরা তিনজন রিক্সায় করে যাচ্ছি, একেবারে রিক্সা ঝাঁকানো অবস্থায় তিনজন কোনো রকম বসে যাচ্ছে। ওকে, ফাইনালি আমরা চলে এসেছি khilga taltola market. এটা খুবই ফেমাস একটা মার্কেট, যেটাতে পাওয়া যায় না এমন কিছুই নেই। আর আমি প্রায় এখান থেকে শপিং করে থাকি, আমার কাছে খুব ভালো লাগে, আমার পার্সোনালি খুব ভালো লাগে। আর এই যে কসেটগুলো দেখছেন, এগুলোর প্রাইস আমি কি বলবো আপনাদের, খুবই রিজনেবল একটা প্রাইস, 600 করে নিয়েছি। আপনারা দামাদামি করলে হয়তো আরও কম মূল্যে পাবেন। এটা হচ্ছে আমি আমার জন্য নিয়েছি আর সানজিদার জন্য নিয়েছি, মারোয়ার জন্য একটু পিঙ্ক কালারের ভিতরে দেখেছি। আর বেশ কয়েকটা দোকান ছিল, আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন এবং প্রাইসগুলো কিন্তু খুব রিজনেবল ছিল। তো আমাদের কসেট কেনার পর আমরা চলে গেলাম টুকিটাকি ব্যাগের দোকানে। তবে ব্যাগের প্রাইসগুলো মোটামুটি ছিল, খারাপ না, দামাদামি করলে আপনারা আরও কম দামে পেয়ে যেতে পারেন। এদিকে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা এদিকে দেখতে পেলাম যে জুতোর দোকান। আর জুতোর দোকানে কিন্তু স্টুডেন্ট আপুদের জন্য রেগুলার ইউজের জন্য কিন্তু এই জুতোগুলো একদম পারফেক্ট। এগুলো হচ্ছে গিয়ে 250 বা 300-র ভিতরে আপনারা নিতে পারবেন। আর সামনেই দেখতে পাচ্ছি খাবারের দোকান। আমার বোনরা বললো যে না, শপিং করতে করতে ক্ষুদে লেগে গিয়েছে, তো ওদের আমি কিছু খাবার খাওয়ালাম। আর সব শেষে আমরা আবারও বেরিয়ে পড়লাম শপিং করার জন্য। হাঁটাহাঁটি করছি খিলগাঁর ভিতরে। আমার পার্সোনালি খিলগাঁ এলাকাটা সবচেয়ে বেশি পছন্দের জায়গা। আমি কোথাও না গেলেও সেখানে আমার মাসে বলতে গেলে 2-3 বার যাওয়া হয়, আর যেহেতু খুব পছন্দের এলাকা। তো এদিকে আমি আর আমার বোন হাঁটাহাঁটি করছি, এদিকে ঘোরাঘুরি করছিলাম, চারপাশ দেখছিলাম। এই হচ্ছে সানজিদারও আগে আগে আমাকে রেখেই চলে যাচ্ছিল। ওদের বললাম যে দাঁড়াও না, আমার কিছু ছবি তুলে দাও। তো আমরা কিছুক্ষণ ছবি তোলার পরও আমরা আবারও একটা রেস্টুরেন্টে গিয়ে বসি। রেস্টুরেন্ট বলতে কি, এটা একটা কাবাবের দোকান। খিলগাঁর পাশে দেখবেন আপনারা অনেক কাবাবের দোকান পাওয়া যায়, যেটা গ্রানে আমার একেবারে অনেক জিহ্বায় পানি চলে আসে, তো আমি না গিয়ে পারি না, সবসময় গিয়ে আমি কাবাবগুলো খাই। আর তারপর আমরা গেলাম সেইলরে। সেলরে গিয়ে কিছু ড্রেস দেখলাম, কুর্তিগুলো যে কেমন পাওয়া যায়, রিজনেবল প্রাইস কিনা না, খুব প্রাইস হাই ছিল, তাই আমরা কেনাকাটা করলাম না। আবারও বাইরে এসে স্ট্রিট ফুড খাওয়া শুরু করলাম। আর যেটা আমার খুব পছন্দ, ছোট ফুচকা, পার্সোনালি খুব লাইক করি। দেন আমরা জুস খেয়েছি তিন বোনে মিলে, আর সেখানে অনেক মজা করলাম। আর এই হচ্ছে কি আজকে আমাদের ব্লগ। আরও আরও নতুন ব্লগটি দেখার জন্য আমার পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। কিছু পার্সোনাল কাজের জন্য অনেক বিজি ছিলাম, যার কারণে আমি ব্লগ একেবারে দিতে পারিনি। তবে এখন থেকে টুকিটাকি ব্লগ শেয়ার করার চেষ্টা করব। আর আমার যেহেতু নিউ লাইফ স্টার্ট হয়েছে, সেটারও ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা বিয়ের ব্লগ দেখতে চান কি না, বিয়ের ব্লগ দেখতে কতটা ইচ্ছুক সেটাও আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।